এটা ভেবে আমি কাজ করি না, কিন্তু আমি কাজ করি যেটা ন্যায্য, যেটা সৎ, যেটা ঠিকঠাক, যেটাকে আমরা অটোনোমি বজায় রাখার জন্য যা করা উচিত আমি সেটা করি। আমি সবথেকে আনন্দের বিষয় যে আমি আজকে পাশে পুরো হাউসকে পেয়েছি, ইনক্লুডিং রেজিস্ট্রার। রেজিস্ট্রার যদিও এখানে অফিসার হিসেবে কন্ডাক্টিং অফিসার রেজিস্ট্রার, তবুও সবাইকে এবং সমস্ত হাউস যারা ছিল পুরোপুরি সাপোর্ট দিয়েছে। তাদের কথার উপর দাঁড়িয়েই কিন্তু আমি এই রেজলিউশনটাকে নিতে পেরেছি। সুতরাং এরপরে আর ভবিষ্যতে কী হবে নিয়ে আমি ভাবতে রাজি নই আর কি, একদমই। এখানে উঠেছে এবং আমরা সিন্ডিকেট তো পরীক্ষার ডেট ঠিক করে না, ঠিক করে বোর্ড অফ স্টাডিজ, ঠিক করে কন্ট্রোলার্স ডিপার্টমেন্ট, সিন্ডিকেট ঠিক করে না। তাই সিন্ডিকেটে ওই বিষয়টা উঠেছে, কিন্তু কোনো কত পার্সেন্ট স্টুডেন্ট পরীক্ষা দিতে সেদিন পারলো না সেটা আমরা দেখব। দেখার পরে আমরা আবার সিদ্ধান্ত নেব তখন যে তাদের জন্য আমাদের কোনো পরীক্ষা ব্যবস্থা করতে হবে কি না। কিন্তু আজকের মিটিংয়ে সেই কথাটা উঠেছিল, কিন্তু সেটা নিয়ে কিন্তু আমরা কোনো ডিক্লারেশন দিইনি যে আমরা আবার একটা পরীক্ষা নিতে পারবো তাদের জন্য।
কিন্তু সেটা যানবাহন সংক্রান্ত কারণে পরীক্ষা দিতে পারছে না, এটা আপনারা আইডেন্টিফাই করবেন কি?
কিন্তু
সেটা বোঝা যাবে সংখ্যা বুঝে, একটা দুটো চারটে পাঁচটার ব্যাপার নয়, বোঝা যাবে যে বেশি সংখ্যা। কিন্তু ওই যে একটা রিকোয়েস্ট পাঠিয়ে দিয়েছি যে যানবাহন স্বাভাবিক রাখতে হবে।
না, তারপরেও যদি কোনো রকম।
এর আগেও অনেক দেখিয়েছেন তো করে, সরকার তো দেখিয়েছে করে যে যানবাহন কেমন করে ঠিক রাখা যায়, তা সেটা রাখতে হবে। এবার যদি তারপরে যানবাহন ঠিক না রাখে তারপরে কি হবে, পরেরটা আমরা পরে ভাববো।
আজকের এই বৈঠকের পর বা এই সিদ্ধান্ত আপনারা স্টিক করে থাকার পরে শিক্ষামন্ত্রীর কোনো ফোন আপনার কাছে এসছে এর মধ্যে?
এখনো পর্যন্ত আসেনি, এখনো পর্যন্ত আসেনি। নজিরবিহীন। আমার মনে হয় রেজিস্ট্রারের কাছেও নজিরবিহীন এই ঘটনা বোধহয়। ওনার যেহেতু শিক্ষা, ওনারও শিক্ষকতা জীবন অনেক লম্বা, আর অ্যাডমিনিস্ট্রেশনে আছেন যতদিন, ওনার কাছে ওই ধরনের আসে। এটা ভেবে আমি কাজ করি না, কিন্তু আমি কাজ করি যেটা ন্যায্য, যেটা সৎ, যেটা ঠিকঠাক, যেটাকে আমরা অটোনোমি বজায় রাখার জন্য যা করা উচিত আমি সেটা করি। আমি সবথেকে আনন্দের বিষয় যে আমি আজকে পাশে পুরো হাউসকে পেয়েছি, ইনক্লুডিং রেজিস্ট্রার। রেজিস্ট্রার যদিও এখানে অফিসার হিসেবে কন্ডাক্টিং অফিসার রেজিস্ট্রার, তবুও সবাইকে এবং সমস্ত হাউস যারা ছিল পুরোপুরি সাপোর্ট দিয়েছে। তাদের কথার উপর দাঁড়িয়েই কিন্তু আমি এই রেজলিউশনটাকে নিতে পেরেছি। সুতরাং এরপরে আর ভবিষ্যতে কী হবে নিয়ে আমি ভাবতে রাজি নই আর কি, একদমই। এখানে উঠেছে এবং আমরা সিন্ডিকেট তো পরীক্ষার ডেট ঠিক করে না, ঠিক করে বোর্ড অফ স্টাডিজ, ঠিক করে কন্ট্রোলার্স ডিপার্টমেন্ট সিন্ডিকেট ঠিক করে। তাই সিন্ডিকেটে ওই বিষয়টা উঠেছে, কিন্তু কোনো কত পার্সেন্ট স্টুডেন্ট পরীক্ষা দিতে সেদিন পারলো না সেটা আমরা দেখব। দেখার পরে আমরা আবার সিদ্ধান্ত নেব তখন যে তাদের জন্য আমাদের কোনো পরীক্ষা ব্যবস্থা করতে হবে কি না। কিন্তু আজকের মিটিংয়ে সেই কথাটা উঠেছিল, কিন্তু সেটা নিয়ে কিন্তু আমরা কোনো ডিক্লারেশন দিইনি যে আমরা আবার একটা পরীক্ষা নিতে পারবো তাদের জন্য।
কিন্তু সেটা যানবাহন সংক্রান্ত কারণে পরীক্ষা দিতে পারছে না, এটা আপনারা আইডেন্টিফাই করবেন কি?
কিন্তু
সেটা বোঝা যাবে সংখ্যা বুঝে, একটা দুটো চারটে পাঁচটার ব্যাপার নয়, বোঝা যাবে যে বেশি সংখ্যার। কিন্তু ওই যে একটা রিকোয়েস্ট পাঠিয়ে দিয়েছি যে যানবাহন স্বাভাবিক রাখতে হবে।
না, তারপরেও যদি কোনো
এর আগেও অনেক দেখিয়েছেন তো করে, সরকার তো দেখিয়েছেন করে যে যানবাহন কেমন করে ঠিক রাখা যায়, তা সেটা রাখতে হবে। এবার যদি তারপরে যানবাহন ঠিক না রাখে তারপরে কি হবে, পরেরটা আমরা পরে ভাবব।
আজকের এই বৈঠকের পর বা এই সিদ্ধান্ত আপনারা স্টিক করে থাকার পরে শিক্ষামন্ত্রীর কোনো ফোন আপনার কাছে এসছে এর মধ্যে?
এখনো পর্যন্ত আসেনি, এখনো পর্যন্ত আসেনি। নজিরবিহীন। আমার মনে হয় রেজিস্ট্রারের কাছেও নজিরবিহীন এই ঘটনা। বোধহয় ওনার যেহেতু শিক্ষা, ওনারও শিক্ষকতা জীবন অনেক লম্বা।